আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ঢাকা ashulia bridge সম্পর্কিত কিছু আলোচনা করার জন্য। কারণ আমি ashulia ব্রিজের উপরে যখন দাঁড়িয়েছিলাম, ব্রিজের পাশ দিয়ে যখন বিভিন্ন বাসগুলো যাচ্ছে এবং ভারী মালবাহী যখন গাড়িগুলো যাচ্ছে, তখন মনে হচ্ছে ব্রিজটা মনে হয় দেবে নিচের দিকে নেমে যাচ্ছে। আমি তো প্রথমে আসলে আতঙ্কে ভয় পেয়ে গেছিলাম যে ব্রিজটা হয়তো বা ভেঙে এখনই মনে হয় পড়ে গেল, কিন্তু এটা আসলে খুবই একটি রিস্কিজনক। এবং যারা এই রাস্তাঘাট মেরামতের দায়িত্বে রয়েছেন তাদেরকে অবশ্যই এই ashulia ব্রিজটি মেরামত করা উচিত এবং এই ব্রিজটি সংস্কার প্রয়োজন দরকার আছে, কারণ যে কোনো সময় এই ব্রিজটির যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এইটা আসলে আমাদের দেশের জন্য একটু ক্ষতিকর প্রভাব ফেলতে পারে এবং যেটা অবশ্য সাধারণ মানুষ এখান থেকে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং মৃত্যু পর্যায়ে যেতে পারে, কারণ বৃষ্টি ভেঙে যাওয়ার কারণে অনেক মানুষই তারা মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা রয়েছেন তারা অবশ্যই সরকার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং রাস্তার যারা দায়িত্বে রয়েছেন তারা অবশ্যই ব্রিজটি মেরামত করে ব্রিজটিকে পূর্ণ সংস্কার করাটাই শ্রেয় মনে করি। কারণ হয়তো বা অনেকেই জানে না যে ব্রিজটির অবস্থা কি রয়েছে। যারা ব্রিজের উপরে দাঁড়িয়ে থাকে, ব্রিজটি অবজার্ভ করে, যারা হাঁটে, যে পথচারী একমাত্র বুঝতে পারে যে ব্রিজটার কি অবস্থা রয়েছে, কারণ গাড়ির ওপর থেকে অনেক কিছুই বোঝা সম্ভব নয়। তাই ব্রিজটি মেরামত করাটাই একমাত্র সেবা। ভিউয়ার্স, আপনাদের অবস্থা খুবই খারাপ, আশঙ্কাজনক রয়েছে, দেবে অনেক কিছু নিচের দিকে নেমে যাচ্ছে এবং দেখলে মনে হচ্ছে ব্রিজটা যেন নিচের দিকে নেমে নেমে যাচ্ছে এবং এখনই মনে হয় ব্রিজটা ভেঙে পড়বে। যখনই কোনো গাড়ি যাচ্ছে, মালবাহী গাড়ি যাচ্ছে, মনে হচ্ছে ব্রিজটা মনে হয় ভেঙে পড়লো। আসলে আমি অনেক আতঙ্ক এবং ভয়ের ভিতরে ছিলাম এই ব্রিজটার কারণে। যাই হোক, এভাবে চলাচল করাটা খুবই একটি রিস্কিজনক হয়ে রয়েছে, যার কারণে অবশ্যই আপনারা ভিডিওটা বিভিন্ন জনের সঙ্গে শেয়ার করে সকলকে জানার ব্যবস্থা করে দিন, যাতে ব্রিজটা অতি দ্রুত মেরামত হয় এবং ব্রিজটা যাতে কোনো ক্ষতির সঙ্গে ক্ষতির কারণ হয়ে না দাঁড়ায়। তবে আপনাদেরকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।